আমার বাবার শরীরটা অনেক অসুস্থ, তাই আমার বাবা তার সম্পত্তি আমাদের সব ভাই বোনদের মধ্যে ভাগ করার জন্য আমাদেরকে ডাকলেন। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো রওনা হয়ে হচ্ছে কুমিল্লার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম রেডি হয়ে। আমার আব্বার খুব ইচ্ছে যে এই রমজানে আমাদের সবার সাথে একদিন বসে ইফতার করবে। তো আব্বা ফোন দিয়ে দাওয়াত দিল, তাই কোনো কিছু না ভেবেই রওনা হয়ে গেলাম কুমিল্লার উদ্দেশ্যে যাওয়ার জন্য। তো যাওয়ার পরে আমার বাবা বলল যে আমাদের সকল সম্পত্তি আমি ভাগ বাটোয়ারা করেছি এবং তোমাদের বোনদের জন্য আমি বিশ শতাংশ জমি রেখেছি। এতে আমার ভাইরা খুব একটা খুশি হয়নি। একজন তো বলেই ফেললো, ওদের জন্য জমি রাখার কি আছে, ওরা তো মেয়ে। তখন আমার বাবা বলল, তোমরা যেমন আমার ছেলে, তারাও আমার মেয়ে, তোমাদেরকে দিব আর আমি ওদেরকে দিব না। তখন আরেকজন বলে উঠলো যে ওদের তো বিয়ে দিয়েছেন, গয়নাপাতি, ফার্নিচার, ক্যাশ টাকা সবই দিয়েছেন, তারপরেও ওদেরকে আবার কেন জমি দিতে হবে? তখন আমার বাবা বলল, ওদেরকে আমি যা দিয়েছি তার চেয়ে বিশ গুণ বেশি আমি তোমাদের পিছনে খরচ করেছি। তো আমি আমরা আমরা বোনরা সব কিছু দেখলাম, তারপর কিছু বললাম না। আমার বাবা বলল, যতদিন বেঁচে বেঁচে আছো এই জমি তোমাদের, এখানে বাড়ি করে দিব আমি তোমাদের, চাইলে তোমরা ভাড়াও দিতে পারো, তোমরা আবার চাইলে ইচ্ছা করলে থাকতেও পারো। ভাড়া দিলে সেই টাকা দিয়ে তোমাদের হাত খরচ হয়ে যাবে, বলতে পারবে তোমাদেরও নিজস্ব একটা বাড়ি আছে। সব মেয়েদের শখ থাকে নিজস্ব একটা বাড়ি হবে। তোমাদেরকে আমি যেমন দিয়েছি, তোমার মাকেও তোমার নানা এভাবে দিয়ে গিয়েছে। তো আমি আমরা খুব আবেগ আপ্লুত হয়ে জড়িয়ে ধরে বাবাকে কাঁদলাম। আমার বাবা আমাদের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, যদি কখনো এমন পরিস্থিতি আসে কেউ পাশে না থাকে, তখন যেন মাথার উপর অন্তত একটা আশ্রয় থাকে, সে ব্যবস্থা করে গেলাম আমি তোমাদের জন্য। আলহামদুলিল্লাহ। একটা কথা আমি বলি যে আমি কখনোই উচ্চবিলাসী জীবন চাইনি। আমি সব সময় আল্লাহর কাছে একটা স্বস্তির শান্তির জীবন চেয়ে এসেছি। আমার কাছে মনে হয় উচ্চবিলাসী জীবনের চাইতে জীবনের শান্তিটা বেশ জরুরি। হ্যাঁ, জীবনে যতটুকু প্রয়োজন ততটুকু আমি আল্লাহর কাছে সবসময় চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এই চাওয়ার মতো করেই আমার জীবনে অনেকখানি স্বস্তি দিয়েছেন, সন্তুষ্টি দিয়েছেন। আমি আমার ব্যাপারে আল্লাহর ওপর সিদ্ধান্তে সন্তুষ্ট। আমার কাছে মনে হয় জীবনে কি পেলাম আর কি পেলাম না এই হিসাবের চাইতেও জীবনে সন্তুষ্ট থাকা খুব বেশি প্রয়োজন। তাই আমি আল্লাহর কাছে বেশি বেশি সন্তুষ্টি চাই। আল্লাহর কাছে দোয়া করি, ইয়া রব, তুমি আমার জন্য যা যা পছন্দ করেছো তাতেই তোমাকে আমাকে সন্তুষ্টি দান করো। আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমাকে এত সুন্দর এবং শান্তির একটা জীবন দিয়েছে। আমাদের জীবনে যাই আছে তাতেই যদি আমরা সন্তুষ্ট থাকতে পারি তবেই আমরা সুখী হতে পারবো। জীবনে যত এক্সপেকটেশন রাখবেন এবং কারো কাছে যখন কোনো চাহিদা আপনার বেড়ে যাবে তখন থেকেই আপনার জীবনে অশান্তি শুরু হয়ে যাবে। চাহিদা সীমিত করলে জীবন আসলেই খুব সুন্দর।